আলাইকুম। আজকে আমি সর্বপ্রথমে পোলাও রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেলটা ভেজে নিব। ডিমটিকে আমি এরকম ভেঙে করে নিচ্ছি। আমার ডিমটি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পোলাও রান্না করার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তেলের মধ্যে সামান্য পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটি একটু হালকা লাল হয়ে আসলে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এক চামচ আদা, রসুন, জিরা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মটরশুঁটি হালকা সিদ্ধ করে নিয়েছি, এটা হালকা ভাপ দিয়ে নিয়েছি, এটা এখন আমি ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আর ডিম ভাজিটা দিয়ে দিচ্ছি আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো ভালো করে নাড়িয়ে নেব। একটু ভালো করে নাড়িয়ে নেব। হয়ে গিয়েছে আমার জিনিসটি। এখন আমি এক সাইড করে রেখে দেব। হয়ে গিয়েছে আমার রান্না। বুট ভাজি করার জন্য আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। এখানে আমি এখন দারচিনি দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, হলুদ মরিচ, লবণ, ধনিয়া, জিরা সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা, জিরা, রসুন। মশলাটি কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। দেখুন আমার মশলার কালার চলে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার ছোলাগুলি। এর মধ্যে টমেটো, আলু কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো ভালো করে কষিয়ে নেব। আমার বুট ভাজিটি হয়ে গিয়েছে। আমি এর উপর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। বেগুনি বানানোর জন্য আমি এখানে জিরা, রসুন, আদা, ধনিয়া সব এগুলো মিশিয়ে আমি এখানে মেখে রেখে দিয়েছি। এখন আমি বানিয়ে নেব। আমার বেগুনি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া, হলুদ, তারপরে জিরা, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, রসুন নিয়েছি এখানে পেঁয়াজের জন্য। পেঁয়াজু হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ধনে পাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু দিয়ে এখন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি আলুর চপ বানানোর জন্য। আজকে কি কি আইটেম করেছি সেটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে।
আসে নাই রিপ্লেস করে দেখেন তো চিনি ঠিক আছে না আরো দিতে হইবে।
বুঝলে?
ওই তো রোজা রাখ। আচ্ছা ঠিক আছে, তার মানে আপনি রোজা রাখছেন।
আরে কি রোজা রাখছে ভাইয়া? এটা একটা চেক করি সালো শরবতে মিষ্টি বেশি হয়েছে না কম হয়েছে?
বাবা, সে রোজা রাখছে। মোর দ্বারা তো সন্দেহ ছিল, মনে হয় চাবে খাইয়ে রোজা ভেঙে ফেলে।
আরে শিবু বোধহয় তুই একটা ঠোঁট দিয়ে যাচ্ছে, আমগো দিকগুলো ঠোঁট শুকনো হয়ে গেছে, একটা ঠোঁট পুরো লিপস্টিকের মতো ভিজে ভিজে লাগে যেন আধা ঘন্টা আগে ওটা দুর্বল খাই এসছে।
শরবতটি এখনো ঢালা হয়নি, দইয়ের শরবত। এখানে আর ফল ছিল, খাওয়া হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।